তুমি জানো আমি এখানে নতুন। এই বাক্যটির আরবি হবে আনা জেদিদ হেনা ইনতা মালুম। এখানে আনা মানে আমি, জেদিদ মানে নতুন, হেনা মানে এখানে, ইনতা মানে তুমি, মালুম মানে জানো বা জানা। আনা জেদিদ হেনা ইনতা মালুম, তুমি জানো আমি এখানে নতুন। সে লোক কে আমি চিনি না। এই বাক্যটির আরবি হবে হুয়া নফর মিন আনা মাফি মালুম। এখানে হুয়া মানে সে, নফর মানে লোক, মিন মানে কে, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হুয়া নফর মিন আনা মাফি মালুম, সে লোক কে আমি চিনি না। তার কাজ ভালো না। এই বাক্যটির আরবি হবে হুয়া সগোল মাফি মিয়া মিয়া। এখানে হুয়া মানে তার, সগোল মানে কাজ, মাফি মিয়া মিয়া মানে ভালো না। হুয়া সগোল মাফি মিয়া মিয়া, তার কাজ ভালো না। তুমি আমাকে বলবে। এই বাক্যটির আরবি হবে ইনতা গুল আনা। এখানে ইনতা মানে তুমি, গুল মানে বলা, আনা মানে আমাকে বা আমি। ইনতা গুল আনা, তুমি আমাকে বলবে। এই লোকটি কি বলে? এই বাক্যটির আরবি হবে এস কালাম হাদা নফর। এখানে এস মানে কি, কালাম মানে কথা বলা, হাদা মানে এটা বা এই, নফর মানে লোক। এস কালাম হাদা নফর, এই লোকটি কি বলে? সে পানি পান করবে। এই বাক্যটির আরবি হবে হুয়া ময়া শরব। এখানে হুয়া মানে সে, ময়া মানে পানি, শরব মানে পান করা। হুয়া ময়া শরব, সে পানি পান করবে। আমি বলার পরে তুমি কাজ করবে। এই বাক্যটির আরবি হবে আনাগুল বাদেন ইনতা সৌই সগোল। এখানে আনা মানে আমি, গুল মানে বলা, বাদেন মানে পরে, ইনতা মানে তুমি, সৌই মানে করবে, করবে বা করা, সগোল মানে কাজ। আনাগুল বাদেন ইনতা সৌই সগোল, আমি বলার পরে তুমি কাজ করবে।
এই কাজ কে করেছে? এই বাক্যটির আরবি হবে হাদা শগল মিন সাউই। এখানে হাদা মানে এই, শগল মানে কাজ, মিন মানে কে, সাউই মানে করা। হাদা শগল মিন সাউই, এই কাজ কে করেছে? এই রুমে খাবার আছে। এই বাক্যটির আরবি হবে হাদা গুরফা ফি আক্কেল। এখানে হাদা মানে এই, গুরফা মানে রুমে, ফি মানে আছে, আক্কেল মানে খাবার। হাদা গুরফা ফি আক্কেল, এই রুমে খাবার আছে। রুমে সব কিছু আছে। এই বাক্যটির আরবি হবে গুরফা কুল্লু মজুদ। এখানে গুরফা মানে রুম, কুল্লু মানে সব, মৌজুদ মানে আছে। গুরফা কুল্লু মৌজুদ, রুমে সব কিছু আছে। আমার রুমে খাবার নাই। এই বাক্যটির আরবি হবে আনা গুরফা মাফি মৌজুদ আক্কেল। এখানে আনা মানে আমার, গুরফা মানে রুম, মাফি মানে মাফি মৌজুদ মানে নাই, আক্কেল মানে খাবার। আনা গুরফা মাফি মৌজুদ আক্কেল, আমার রুমে খাবার নাই। আমি এই কাজটি জানি না। এই বাক্যটির আরবি হবে হাদা শগল আনা মাফি মালুম। এখানে হাদা শগল মানে এই কাজটি, আনা মানে আমি, মাফি মালুম মানে জানি না। হাদা শগল আনা মাফি মালুম, এই কাজটি আমি জানি না বা আমি এই কাজটি জানি না। আগে তুমি আমাকে শেখাও। এই বাক্যটির আরবি হবে আউয়াল ইনতা তালিম আনা। এখানে আউয়াল মানে আগে, ইনতা মানে তুমি, তালিম মানে শেখানো, আনা মানে আমাকে। আউয়াল ইনতা তালিম আনা, আগে তুমি আমাকে শেখাও। পরে ইনশাল্লাহ আমি পারবো। এই বাক্যটির আরবি হবে বাদেন ইনশাল্লাহ আনা ইকদার। এখানে বাদেন মানে পরে, আনা মানে আমি, ইকদার মানে পারা। বাদেন ইনশাল্লাহ আনা ইকদার, পরে ইনশাল্লাহ আমি পারবো।
আমার কথা তুমি বোঝো। এই বাক্যটির আরবি হবে আনা কালাম ইনতা মালুম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা বোঝা। আনা কালাম ইনতা মালুম, আমার কথা তুমি বুঝো। আমি তোমার কথা বুঝি না। এই বাক্যটির আরবি হবে আনা মাফি মালুম ইনতা কালাম। এখানে আনা মানে আমার, কালাম মানে কথা, ইনতা মানে তুমি, ইনতা মানে তুমি, মালুম মানে জানা বা বোঝা। আনা মাফি মালুম ইনতা কালাম, আমি তোমার কথা বুঝি না। মুদির এটা কে দেখেন? এই বাক্যটির আরবি হবে মুদির হাদা মিন শুফ। এখানে হাদা মানে এটা, মিন মানে কে, শুফ মানে দেখা। মুদির হাদা মিন শুফ, মুদির এটা কে দেখেন। এই লোক কি করে? এই বাক্যটির আরবি হবে হাদা নফর এস সৌই। এখানে হাদা মানে এটা বা এই, নফর মানে লোক, এস মানে কি, সৌই মানে করা। হাদা নফর এস সৌই, এই লোক কি করে। দেখো সে কি বলে। এই বাক্যটির আরবি হবে সুফ হুয়া এস কালাম। এখানে সুফ মানে দেখা, হুয়া মানে সে, এস মানে কি, কালাম মানে কথা বলা। সুফ হুয়া এস কালাম, দেখো সে কি বলে। তার কি সমস্যা? এই বাক্যটির আরবি হবে এস মুশকিল হুয়া। এখানে এস মানে কি, মুশকিল মানে সমস্যা, হুয়া মানে তার। এস মুশকিল হুয়া, তার কি সমস্যা। সে গাড়ি পাচ্ছে না। এই বাক্যটির আরবি হবে হুয়া মাফি হাসেল সাইয়ারা। এখানে হুয়া মানে সে, হাসেল মানে পাওয়া, মাফি হাসেল মানে পাচ্ছে না বা না পাওয়া।
সাইয়ারা মানে গাড়ি। হুয়া মাফি হাসেল সাইয়ারা, সে গাড়ি পাচ্ছে না। আমার বন্ধু এখন আসবে। এই বাক্যটির আরবি হবে আনা সাদিক ইজি আলহিন। এখানে আনা মানে আমার, সাদিক মানে বন্ধু, ইজি মানে আসবে, আলহিন মানে এখন। আনা সাদিক ইজি আলহিন, আমার বন্ধু এখন আসবে। সবাই এখন চলে আসবে। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর আলহিন ইজি। এখানে কুল্লু নফর মানে সবাই, আলহিন মানে এখন, ইজি মানে আসবে। কুল্লু নফর আলহিন ইজি, সবাই এখন চলে আসবে। তোমার হোন্ডা লাগবে। এই বাক্যটির আরবি হবে ইনতা আবগা দাব্বাব। এখানে ইনতা মানে তোমার, আবগা মানে লাগবে, দাব্বাব মানে হোন্ডা। ইনতা আবগা দাব্বাব, তোমার হোন্ডা লাগবে। আমি আগামীকাল কিনে দিব। এই বাক্যটির আরবি হবে আনা স্ত্রী বোকরা। এখানে আনা মানে আমি, বোকরা মানে আগামীকাল, স্ত্রী মানে ক্রয় করা বা কেনা। আনা স্ত্রী বোকরা, আমি আগামীকাল কিনে দিব।